আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ঘরে সাদা সিরকা তৈরি করবেন বা হোয়াইট ভিনেগার। তার জন্য লাগছে সাইট্রিক অ্যাসিড। দেখেন এটা একদম চিনির মতো দেখতে। আর লাগছে হাফ লিটার পানি। একটা হাফ লিটার বোতল নিয়ে নেবেন আপনারা। আর সামান্য পরিমাণে একটু ফাঁকা রাখবেন, দেখেন এই যে এতটুক, যেন বোতলটা ঝাঁকানো যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই চামচ, দেখেন একদম চিনির মতো দেখতে, আপনারা বুঝতেই পারবেন না, এটা দোকানে টক লবণ বললে ওরা চিনবে। এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ সাইট্রিক অ্যাসিড। আপনারা যদি, আমি একটু মানে উঁচু উঁচু করে নিয়েছি তার জন্য দুই চামচ নিয়েছি, আপনারা যদি সমান করে নেন তাহলে তিন চামচ নেবেন। আর এর আধা চামচ লবণ দিবেন। এটা হচ্ছে হাফ লিটার পানির জন্য একদম পারফেক্ট মেজারমেন্ট। এই যে হাফ লিটার পানির জন্য দেখেন দুই চামচ সাইট্রিক অ্যাসিড আর হচ্ছে রেগুলার খাবার লবণ দেবেন হাফ চামচ। রেগুলার খাবার আমরা যেটা খাবারে ব্যবহার করি সেটা দিয়ে বোতলের মধ্যে ঢেলে নেবেন, বা আপনারা ছোট্ট একটা পটের মধ্যেও মানে এটা মিক্স করতে পারেন যাদের বোতলে ঢালতে সমস্যা হবে। আমি একটা টিস্যুতে নিয়েছি যাতে বোতলে সহজে ঢালা যায়। টিস্যু পেপার নিয়ে ঢেলে নিলাম। এরপর বোতলটা সুন্দরভাবে ঝাঁকিয়ে নিব। মুখাটা অফ করলাম। এই যে সুন্দরভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যেন পুরোটা মিক্স হয়ে গলে যায় পানির সঙ্গে। পানিটা অবশ্যই ফুটানো পানি নিতে হবে, বা ফিল্টারের পানি নিতে পারেন আপনারা, বা কেনা পানিও নিতে পারেন। দেখেন এই যে খুব সহজে ঘরে তৈরি হয়ে গেল। আমি মাত্র তিরিশ টাকা দিয়ে নিয়েছিলাম, জানি না কতগুলো বানাতে পারবো, হয়তো পাঁচ ছয় লিটারের বেশি হয়ে যায়, বা দোকানে কিনতে গেলে কত দাম দিয়ে কিনতে হয়।